আলু দিয়ে ডাল ডিমের রেসিপি তৈরি করার জন্য 1 কাপ ভিজিয়ে রাখা মুসুরির ডাল, একটা আলু কুচি, দুইটা টমেটো, হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, 1 চা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ করে মরিচ ও হলুদের গুঁড়া, হাফ চা চামচ করে ধনিয়া ও জিরা গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি তেল। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি 3 কাপ পানি দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি ডাল সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এখন ঢাকনা খুলে একটা ডাল ঘুটনি দিয়ে আমি ডালটাকে কিছুটা ম্যাশ করে দিচ্ছি। তারপর আমি অন্য একটি প্যানে এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, সামান্য লবণ ও হলুদ দিয়ে 5টা সেদ্ধ করে রাখা ডিম ভেজে নিচ্ছি। ডিমগুলো আমি উঠিয়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এবং ওই প্যানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ রসুন কুচি ও কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখন আমি ভাজা পেঁয়াজ রসুন ডাল ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আর ধনেপাতা দিয়ে দিয়েছি। সকালে নাস্তায় রুটি পরোটার সাথে এই রেসিপিটি তৈরি করতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়।